সকালবেলা উঠে নিয়ে দেখছি বাড়ির সবাই মিলে রেডি হয়ে গেছে। তখন ঘড়িতে বাজে 7:30 কি 8টার মতো। আমি সেইমাত্র ঘুম থেকে উঠলাম। আর দেখো আমার মা এখানে কত জিনিসপত্র গুছিয়েছে। তার থেকেও বড় কথা হচ্ছে আমার মুখে যেন কী সব বেরিয়ে গেছে, অ্যালার্জি টাইপের, মুখটা পুরো লাল হয়ে গেছে। বলি সবাই মিলে আমায় বাড়িতে একা রেখে দিয়ে কোথায় চলে যাচ্ছে। বাবা মা আর সবাই মিলে যাচ্ছে মামা বাড়ি। দিদা সে হরিনামের সময় এসেছিলো, আর আজকে দিদা বাড়ি গেল, সেই জন্য বাবা মা সবাই মিলে দিতে গেল। আর গাড়ি এখানে চলে এসেছে, মালপত্র সব তুলছে। মামা বাড়ির জন্য কিছু জিনিস নিয়েছে মা, ওইগুলো এখানে তুলছে। নাহলে হয়তো তোমরা ভাববে এইসব নিয়ে কোথায় যাচ্ছে। তো দেখো দিদা মাকে নিয়ে সাথে করে চলে গেছে, তাও তাদের মা মেয়ের আর কথা শেষ হয়নি। যাই হোক, এখন আমি বাড়িতে একা, আমি আর ঠাকুর, পাশাপাশি তো মাসি জেঠুরা আছেই। আমাকে যেতে সবাই মিলে অনেক করে বলেছিল, কিন্তু এই রোদ গরমে আমার আর যাওয়ার ইচ্ছে নেই, সেজন্য আমি আর গেলাম না। বাড়িতে থাকতে বেশি ভালো লাগছে এখন, কারণ এত রোদ গরমে বাইরে যাওয়া আসা আমার একদম ভালো লাগে না। যদিও গাড়িতে এসি ছিল, কিন্তু গাড়িটুকু তো এসি না, তারপরে তো আর নেই। আর এমনও নয় যে আমি আমার বাড়িতে এসি আছে, সেরকমও নয়, তাও নিজের বাড়িতে একটু বেশি আরাম লাগে। যাই হোক, ওরা চলে গেলো। আর বেশি নেই, কিছু সকালের বাসন জমা ছিল, সেইগুলো আমি মাজছিলাম। মা চলে গেলে যে আমার অবস্থা কী হয় সেটা আমিই জানি শুধুমাত্র। আমার মাথার উপরে পুরো আকাশ ভেঙে পড়ে। আমার মা মানে মা ছাড়া আমি একদম অচল যাকে বলে। যাই হোক, কাজ পারি না সেটা কিছু মহান বিষয় নয়, আমিও জানি যে আমি কাজ পারি না, সেটা আমারই ফল্ট। যাই হোক, তারপর স্নান করে নিলাম। আর আমার মুখটা মোটামুটি একটু ভালো ওষুধ টষুধ খাওয়ার পর, তাই আমি সকাল সকাল স্নান করে ওষুধটা মেখে নিলাম। ওষুধ না, একটা লোশন আমার মাখতে হয়, বডি লোশন, সেটাই মাখছিলাম। তারপর ফ্রিজ খুলে দেখলাম যে মা পনিরটা রেখে দিয়ে গেছে। আমি বলেছিলাম বাবাকে কালকে পনির আনতে, কারণ আমি পনির নিজে রান্না করব বলে। আর এখানে পনিরটা আমি কাটছিলাম রান্না করব বলে। তোমাদেরকে আজকে আমার জবতব একটা রান্না দেখাবো। পনির কাটা আমার এখানে হয়ে গেছে। রান্নাতে আমি একদম ঢ্যাঁড়স, বাড়ির কাজেও আমি মোটামুটি যে একদম কিছু পারি না ওই রকম না, কিন্তু কাজ চালানোর মতো টুকটাক পারি আর কি। কিন্তু রান্নাতে আমার আইডিয়া সেরকম নেই, একদম টুকটাক আইডিয়া আছে। আর দেখো আমার মনে হচ্ছে না আমি তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি। তেল আমি একদম পছন্দ করি না। আমার মা যখন একটু তেল দেয় তখন আমি প্রচণ্ড পরিমাণে মায়ের উপর চিৎকার করছি, কেন দিয়েছে, আমি খাই না খাবারটা। নিজের আন্দাজ না থাকার জন্য আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। আজকে রান্নাতে আমার এই রান্নাটাতে মনে হচ্ছে যেন আমি সবই বেশি বেশি দিয়ে দিচ্ছি। পোস্তটা আমার একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। তো হচ্ছে এই রান্নাটা আমি আমার নিজের মতো করছি, বেশি কিছু নেই, এটা নর্মাল একটা রান্না, নিরামিষ পনির করছি। আর পনির আমার খুব পছন্দের, আর এই রান্নাটি আমার ভালো লাগে পোস্ত দিয়ে। এছাড়া আমি পনিরের অন্যান্য আইটেম রিচ হয়ে গেলে আমি কোনো খাবারই খাই না। নিজের মতো করে একটু রান্না করে নিয়েছি। যাই হোক, শুধু পনিরটাই করেছিলাম, মাসি ভাত আর বাকি সবজি তরকারি সব দিয়ে গেছিলো। পোস্ত এখানে আমার বাটা হয়ে গেছে, আর শিলনোড়াতেই বাটলাম, মিক্সি আর বাটিনি। আর শিলনোড়াও এখন আমাকে ধুতে হবে। আমি আলু দিয়ে বেশি খেতে ভালোবাসি, আলুটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো মোটামুটি আমার মতো করা হয়ে গেছে, একটু রান্না জবতব করেছিলাম, বাট টেস্টটা কিন্তু ভালো ছিল। নিজের রান্না আমি হট করে ভালো বলি না। তার মাঝখানে আমি একটু চিপসও খেয়ে নিলাম। আর নিজের রান্না আমি হট করে ভালো বলি না, কিন্তু আমার পনিরটা ভালোই লেগেছিলো। নিজের মতো করলাম না, খুব সিম্পল রান্নাটা ছিল, কিন্তু আমার খুব পছন্দের। এরপর দুধ গরম একটু করছিলাম। দুধ গরম করার পর আমি রান্নাঘর থেকে এসে ফ্যান চালিয়ে, ওরে বাপরে কী আরাম, কী আরাম লাগছিলো ফ্যান চালিয়ে, কারণ পিছন দিকটা পুরোই ঘেমে গেছিলো।
তো সেই আমি স্নান করেই গেছি, রান্না করছিলাম। আবার আমার চলে আসছে যে খেতে বসে গেছি। ভাত আর যা যা আছে মাসি আর জেঠিমা মিলে আমাকে দিয়ে গেছিলো। আসলে মা আরে চলে গেলে আমাকে খুব একটা বেশি রান্নাবান্না করতে হয় না, টুকটাক করেই আমাকে দিয়েই দেয় মাসি বা জেঠিমা আছে, আমার রান্না করতে দেয়ও না ওরা কেউ। ঘুম থেকে উঠে নিয়ে দেখছিলাম ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর আমার গালের দাগগুলো মানে ফোলাটা একটু কমেছে, ওষুধ চলছে তো মনে হচ্ছে কখন মনে হচ্ছে কমছে কখন বেড়ে যাচ্ছে। মাঝখানে অল্প পরিমাণে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হলো। তারপরে আমি এই গরমের মধ্যে হঠাৎ ইচ্ছে করলো চা আর একটু পাঁপড় খেতে, তাই ওই জন্য ভাজলাম। আর আজকে রাজুদা আসেনি তো ওই জন্য আমার ফুচকা খাওয়া হয়নি। এরপর গেল কারেন্ট চলে, আর বৌদি এখানে কার সাথে অন্ধকারে বকবক করছিলো কে জানে গরমের মধ্যে, তাই আমি একটু ভিডিও করছিলাম। গরমের মধ্যে কারেন্ট চলে গেলে কী যে একটা বিরক্ত লাগে মানে বলে বোঝানোর মতো নয়। যাই হোক, অন্ধকারে এখানে আমরা বসেছিলাম ঠান্ডায় বাইরে। রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এটা ছিল পরের দিন। ঘড়িতে এখন প্রায় 9টা বাজতে চললো। আমি এই মাত্র আধ ঘন্টা আগে হয়তো ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে স্নান করা হয়ে গেছে আমার। এবার আমি ঠাকুরকে একটু পুজো করব। প্রত্যেক দিন করি না সত্যি কথা বলতে, মা বাবাই দিয়ে দেয়, কিন্তু ওরা যখন আমার মতো যারা বাড়িতে কাজ করে না তারা এটা বুঝতে পারবে যে বাবা মা চলে গেলে আমাদের মাথায় কী পরিমাণে চাপ একটা পড়ে যায়। আমরা যে পারবো না ঠিক এরকমটা নয়, কিন্তু অভ্যেস না থাকার জন্য একটু সমস্যা হয় যে কখন কীভাবে কী করবো। বাইরের আমার ঠাকুরকে সব ধূপটুপ দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভেতরে চলে এসেছি। বাবার মতো করে তো পারছি না, কিন্তু মোটামুটি নিজের মতো করে ঠাকুরকে আমি সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। এমন না যে অনেক কিছুই করছি, টুকটাক কাজ করতে আলা হয়ে যাচ্ছে, অভ্যেস না থাকলে যা হয় আর কি। বাবা মারা অনেক কাজই করে বাড়িতে, সেটা না থাকলেই বোঝা যায়। তো ঠাকুরকে আমি মোটামুটি সাজিয়ে দিয়েছি, এভাবে মালা গাঁথিনি বলে মাকে মালার মতো করে ফুলটা দিয়ে দিয়েছি। তারপর আমি এসেছিলাম এই রোদের মধ্যে একটু ছাদে, দেখলাম খড়গুলো জল দিতে হয় কিনা ওইটাও দেখে নিলাম। আর মেন কারণ হচ্ছে আম খেতে ইচ্ছে করছিলো, সেজন্য আসলাম। আর এখানে আমি রোদের মধ্যে তিড়িং বিড়িং করছিলাম, প্রচণ্ড পরিমাণে রোদ। যা হোক করে 3টে আম পেড়েছি। আমি ছোটো ছোটো আম খুঁজছিলাম, আম সামনে আছে কিন্তু ওগুলো বড়, ছোটো আমগুলোই খুঁজছিলাম। থাক বাবা, আমার আর আম খাওয়ার দরকার নেই, যে পরিমাণ রোদ পালাই আমি। আজকে বিকেলে বাবা মা তো চলেই আসবে, তারপরে আমি ব্লগটা পোস্ট করব। তো আজকের হিজিবিজি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।